ফুটন্ত পানিতে ময়দার বল দিয়ে যে এত সুন্দর পাউরুটি তৈরি করা যায়, এটা কিন্তু না করলে বোঝাই যাবে না যে এই পাউরুটিটা খুবই মজার হয়। আমি কিন্তু আগে জানতাম না যে ফুটন্ত পানিতে ময়দার বল দিয়ে পাউরুটি তৈরি করা যায়। আমি যখন রেসিপিটা তৈরি করলাম তখন জানলাম যে হ্যাঁ, খুবই সুন্দর। আর আমি এটা কিন্তু নারকেলের পুর ভরা পাউরুটি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর একটু লবণ দিয়েছি আর এক চামচ মতো চিনি দিয়েছি। এবার আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে এক চামচ, মানে চা চামচের এটা এক চামচ হবে, এই চামচটা কিন্তু আমার একটু বড়। আর যে টেবিল চামচগুলো আছে সেই চামচের কিন্তু এক চামচ ইস্ট দিয়েছি। আর ইস্টটা অবশ্যই দেওয়া লাগবে পাউরুটির জন্যে। একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে এখানে কুসুম গরম পানিটা দিয়ে দিলাম। এখানে মানে হাতে সহ্য করা যাবে এরকম কিন্তু কুসুম পানিটা দিতে হবে, তাহলে কিন্তু মানে ইস্টটা একটু ফুলবে। ঠান্ডা পানি দিয়ে করলে কিন্তু তাড়াতাড়ি ফুলতে চায় না। দিয়ে এবার ভালোভাবে মেখে নিতে হবে। আর এটা একটা নরম ডো তৈরি করতে হবে, মানে রুটি পরোটার চাইতেও কিন্তু একটু নরম ডো তৈরি করতে হবে। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠেসে ঠেসে কিন্তু মাখতে হবে। আর ফুটন্ত পানিতে ময়দার বল দিয়ে যে পাউরুটি তৈরি করা যায় এটা কিন্তু আমি জানতাম না। আমি যখন তৈরি করলাম তখন বুঝলাম যে হ্যাঁ, একটা সুস্বাদু একটা খাবার। আর বোঝাই যায় না যে মনে হয় যে বেকারি থেকে কিনে নিয়ে আসা এই পাউরুটিটা। আর আমি নারকেলের পুর দিয়ে কিন্তু পাউরুটিটা তৈরি করে দেখাবো। হাতে যেহেতু লেগে যাচ্ছে তখন কিন্তু এ পর্যায়ে একটু তেল দিয়ে আবার একটু ঠেসে ঠেসে মাখতে হবে। আর পাউরুটির মানে ময়দাটা কিন্তু একটু ভালোভাবে মেখে নিতে হবে অনেকক্ষণ ধরে। আর হাতে দেখো তেল নেওয়ার পর কিন্তু আর একটুকু আর মানে হাতে লাগবে না, তেলটা নিলে কিন্তু আর একটুকু লাগবে না। আমি এখন একে এক ঘন্টা রেস্টে রেখে দিব। এই পর্যায়ে আমি এখন নারকেলের পুরটা তৈরি করে নিব। ওটা রেস্টে থাক। আমি এখানে ঘি দিয়ে দিলাম দুই চামচ মতো। আর এখানে চীনা বাদামটা আমি কাঁচা বাদাম একটু থেতিয়ে নিয়েছি, মানে একটু ভেঙে নিয়েছি। দিয়ে এবার ভালোভাবে গুঁড়া করে নিয়েছি, যে মানে মানে আধ ভাঙ্গা করে নিয়েছি এটা। দিয়ে এবার একটু ভালোভাবে এক মিনিট মতো নাড়বো। তারপরে এক মুঠ আমি নারকেল দিব। এখানে অনেক কিছু অ্যাড করতে পারো সুস্বাদু করার জন্যে। আমি সেজন্য একটু সুস্বাদু করার জন্যে আমি বাদাম দিলাম নারকেলের সঙ্গে, আর আর হলো কিশমিশ দিলাম। তাহলে কিন্তু পুরটা খেতে খুবই মজা লাগবে। মুখে যখন কিশমিশ বাদামটা পড়বে তখন কিন্তু খুবই মজা লাগবে পাউরুটিটা খেতে। আর এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। মিষ্টিটা তোমাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিবা। তবুও আমি এখানে বলে দিচ্ছি, আমি এখানে যে বাটির ময়দা মেপে নিয়েছি সে বাটির কিন্তু আমি হাফ বাটির একটু কম আমি চিনিটা দিয়েছি, তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক হবে। আর পুরটা যখন কড়াইয়ের গায়ে থেকে উঠে উঠে লেগে আসবে তখন জানবা পুরটা হয়ে গেছে। আমি কিন্তু পুরটা এখন নামিয়ে নেব। দিয়ে এবার ময়দার কাছে আমি চলে আসলাম। আমার এক ঘন্টা হয়ে গেছে।
আর পুরটাও ঠান্ডা হতে থাকুক। আমি এবার দেখো বাতাসটা বের করে দিতে হবে, ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। দিয়ে আবার একটু বাতাস বের করে হালকা একটু আবার একটু মেখে নিতে হবে। এখন খুব মাখার দরকার নাই, একটু এভাবে ভালোভাবে কয়েকবার একটু মেখে নিতে হবে। আর হাতে যদি লেগে আসে তাহলে একটু তোমরা তেলটা একটু হাতে মেখে নিতে পারো। দিয়ে এবার লেচি কেটে আমি একটু থুবো সাইডে। আর পারফেক্টভাবে ব্রেডের একটা রেসিপি আছে পাউরুটি তৈরি করা গ্যাসের চুলায়, একদম সহজভাবে দেখাইছি। তোমরা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারো, আর না হলে আমি কিন্তু ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারো। এই যে পুরটা পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের লেচিটা নিলাম, নিয়ে একটু গর্ত করে লেচির ভেতরে আমি পুরটা দিয়ে দিলাম। দিয়ে চারিদিকে মুখটা এভাবে চিল করে দিয়ে হাতের তালুতে সুন্দর করে গোলটা গোল করে নিতে হবে, জানে বেরিয়ে না আসে পুরটা। আমি আর একটা তোমাদের দেখাই দিচ্ছি। হাতের তালুতে নিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে, মানে বাটির মতো তৈরি করে নিতে হবে। নিয়ে পুরটা ভেতরে দিয়ে চারিদিকে এভাবে মুখটা মেরে দিতে হবে। মুখটা সিল করে দিয়ে তখন আবার হাতের তালুতে একটু গোল করে নিতে হবে, দিয়ে থালার পরে থুয়ে দিতে হবে। আমি সবগুলা এভাবে একে একে তৈরি করে নিব। আর এই পাউরুটিটা খেতে কিন্তু খুবই মজা লাগে, যেহেতু এখানে নারকেলের পুর দেওয়া আছে ভেতরে। এবার আমি আগে থেকে পানিটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন টকবক করে ফুটবে তখন কিন্তু বলগুলা ছেড়ে দিতে হবে। আমি বলগুলা ছেড়ে দিলাম, দিয়ে এই বল আমি এখন হাই হিটে, একদম জালটা কিন্তু হাই হিটে থাকবে। একটু চামচ দিয়ে আগে এক মিনিট মতো একটু নেড়ে দেবো, আগে ঢাকনা দিব না, একটু নেড়ে ভাসিয়ে দিব আগে পানিতে, নাহলে তলে লেগে যেতে পারে। দেখো আমি চামচ দিয়ে কিন্তু একটু মানে ভাসিয়ে দিলাম, আর একটু চামচের উপর দিয়ে একটু উপরে পানিটা দিয়ে একটু ভিজে দিলাম। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। সর্বমোট আমি দশ মিনিট একে সিদ্ধ করে নিব, তাহলে কিন্তু আমার পাউরুটিটা রেডি হয়ে যাবে দশ মিনিটে। আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিট পর আরেকবার আমি দেখব, দিয়ে একটু উল্টিয়ে দিব। আমি পাঁচ মিনিট পর আবার উল্টিয়ে দিচ্ছি। ফুলে ডাবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো, আমার মুখের কথা না, এটা কিন্তু দেখেই বুঝতে পারছো যে ফুলে কিন্তু কত ডাবল হয়ে গেছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর পাঁচ মিনিটের জন্যে। এবার ঘড়ি ধরে কিন্তু তোমরা দশ মিনিট করলেই কিন্তু এটা হয়ে যাবে। এবার পাঁচ মিনিট পর আমি আবার দশ মিনিট হয়ে গেল যখন, তখন আমি তুলে নিচ্ছি একটা প্লেটে।
প্লেটে তুলে নিলাম। এই পর্যায়েও কিন্তু যারা এই পর্যায়েও কিন্তু খেতে পারবে, কোনো ব্যাপার না। কিন্তু একটু সুস্বাদু, একটু স্বাদটা আরও বাড়ানোর জন্যে আমি এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা এবার একটু ব্রাশ করে নিচ্ছি। যেহেতু এখানে আমি মিষ্টি পুর দিয়েছি, তোমরা তেল দিলে দিতে পারো, কিন্তু ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই মজার আসবে আর খুবই সুন্দর আসবে। আমি এবার এখানে আমি পাঁচ মিনিট মতো এটাকে সেঁকিয়ে নিব। আমার কিন্তু পাউরুটি তৈরি করা হয়ে গেছে। শুধুমাত্র একটু স্বাদটা বেশি বাড়ানোর জন্য আমি এক এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট মতো আগে এক পার হয়ে যাবে, যখন একটু লাল হয়ে আসবে তখন আর এক পিঠ উল্টে দিয়ে আর এক পিঠ একটু লাল করে নিতে হবে। আর যারা হেলদি, যারা মানে তেল বা ঘি খেতে চাও না, তারা কিন্তু এই পর্যায়ে পাউরুটিটা খেতে পারো, খুবই মজা লাগবে তাদের জন্যে। আমি পাঁচ মিনিট মতো সেঁকে নিলাম এপাট ওপাট করে দিয়ে এবার আমি তুলে নিচ্ছি। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আমি তোমাদের পাউরুটিটা একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরের পুরটা একদম ঠাসা আর একটুকু বের হয়ে যায়নি, খুবই মজার এই পাউরুটিটা হয়েছে। আর পানিতে যে পাউরুটি তৈরি করা যায় না করলে কিন্তু বুঝতে পারবে না, একবার তৈরি করে খেয়ে আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো যে আসলে কেমন হয়েছিল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।